আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যশোর শহর উপজেলা নির্বাচন বর্তমান চলছে। তো ইনি হচ্ছেন একজন প্রবীণ নেতা আওয়ামী লীগের। তো আওয়ামী লীগের জন্য জীবনও দিতে পারে। তো আমরা তার মুখ থেকে শুনবো ইনি কোন নেতাকে নির্বাচন করছে। আপনার নেতার নাম কি?
আমার নেতার নাম
যে নেতার এখন এই যে নির্বাচন করছেন উপজেলা চেয়ারম্যানের,
বর্তমান প্রেজেন্ট চেয়ারম্যান
এর নাম কি?
ফরিদ আহমেদ চৌধুরী।
ফরিদ আহমেদ চৌধুরী। আচ্ছা, কেন ওনার নির্বাচন করতে হবে?
চৌধুরী জেলা, হ্যাঁ, সে হলো জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক।
হুম
আমাদের যশোরের কর্মীর অবস্থা খুব খারাপ, এই কর্মীটাকে ধরে রাখার উপযুক্ত মানুষ হলো সেই ব্যক্তি।
হুম
এই কারণে আমরা তার পক্ষে আছি, যাতে তাকে আমরা জয়যুক্ত করতে পারি এবং আওয়ামী লীগের যে অন্তত ছাউনিটা থাক। এখন কোনো নেতার কোনো ছাউনি নাই। আমাদের জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট আমাদের শাহিন সাহেব, তার ভাই কোনো ইসে নাই, তার ভাই কোনো পদ পদবিতে নাই, সে খালি টেন্ডারবাজি করে, তারে নিয়ে
কে, তার নাম কি?
রেন্ট ফোন ফোন।
ফন্টু। ফন্টু। আচ্ছা, আপনাদের আনারস পাশ করবে, আপনার কতটুকু কনফিডেন্স আছে আপনার ভিতরে?
নিরপেক্ষ ভোট যদি হয় এবং যদি ভদ্র মানুষগুলা ভোট দিতে যায়, আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট যে সে পাশ করবে।
আচ্ছা, কেন আপনি আপনার নেতাকে উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান হিসেবে দেখতে চাচ্ছেন কেন?
কারণ সে এই দু বছর ইসে ছিল ক্ষমতায়, মানে চেয়ারম্যান ছিল, সে ইউনিয়নে যথেষ্ট উন্নয়ন করেছে, সে পৌরসভায় বর্তমান চেয়ারম্যান।
কি চেয়ারম্যান ছিল উনি? কি বর্তমান চেয়ারম্যান আছে এখনো?
বর্তমান শহরে শহরে তার কর্মযোগ্য কম, কারণ শহরটা একটু আলাদা পৌরসভা নিয়ন্ত্রণে, কিন্তু এটা হলো উপজেলা ইউনিয়ন পর্যায়ে পনেরোটা ইউনিয়ন আমাদের যশোরে, এই পনেরোটা ইউনিয়নের দেখভাল নট
তো আমরা তো তাকে দেখি নাই, আমরা তো ভোটার হিসেবে আমরা তো তাকে দেখি নাই। তো উনি চেয়ারম্যান থাকাকালীন যশোর শহরে গলিতে গলিতে হত্যা হয়েছে, খুন খারাপি হয়েছে, চাকু মারামারি হয়েছে, এগুলো কি তারা বন্ধ করতে পারে না?
এই এইটা প্রপার, এটা শহরে, এটার দায় দায়িত্ব তার। এটা হলো, সে হলো কিন্তু ইসে টোটাল নেতা, সে যথেষ্ট চেষ্টা করতেছে, সে সে যথেষ্ট চেষ্টা করতেছে।
তিনি তো নেতা একজন নাকি? তিনি তো এগুলো বলতে পারে, আবেদন করতে পারে যে এগুলো বন্ধ করতে হবে।
আমাদের পুলিশ মহোদয়, যে এসপি মহোদয়কে বারবার বলেছে যে আপনি এইটাকে কিভাবে দেখতেছেন, কিভাবে করবেন, এটা করেন।
আর আপনার নেতার নাম আবার একটু বলেন, যে এই যে উপজেলা চেয়ারম্যান যে দাঁড়িয়েছে, চেয়ারম্যান নাম কি?
উপজেলা চেয়ারম্যান আমাদের ফরিদ আহমেদ চৌধুরী,
আচ্ছা, তাকে আপনার জনগণ কেন চাবে?
সে অন্তত ভালো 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 সে ইউনিয়নে ইউনিয়নগুলাই খুব সুন্দর জীবনযাপন করার জন্য প্রতিটা ইউনিয়নে সে কাজ করে, সরকারি ইসে তহবিলে ই দিয়ে সে যথেষ্ট কাজ করে।
এগেন এগেন চেয়ারম্যান হিসেবে তাকে আবার কেন চাবে? কি কি ভালো কাজ করেছেন তিনি?
কিন্তু এরা যারা আছে, এরা গেলে যেমন সরকারি লুইটে পুটে খাচ্ছে, ওটাও সেটা খাবে।
আচ্ছা, কতজন উপজেলা চেয়ারম্যান হিসেবে প্রার্থী এবার?
আর সাতজন,
সাতজন। এরা কোন দলের? সবাই সবাই আওয়ামী লীগ।
এটা সব আমার, সবাই আমার
তাহলে ফেয়ার নির্বাচন হবে, যেহেতু এক দলের ফেয়ার নির্বাচন হবে।
এক ফেয়ার নির্বাচন, এটাও আমরা আশা করি ইনশাল্লাহ ফেয়ার নির্বাচন।
আপনারা কিছু বলবেন নাকি?
আপনারা কিছু বলেন জনগণ।
কোন বিষয়ে?
ভোটের বিষয়
ইনি ইনি আনারসের প্রার্থী, আপনারা কার প্রার্থী?
আমি আনারসের প্রার্থীর পক্ষে, আমি প্রার্থী।
পক্ষে, আনারসের প্রার্থীর পক্ষে।
আমরা আমি হলো মোটর সাইকেলের লোক।
ও আচ্ছা, মোটরসাইকেল পরে হবে, আগে আনারসের দিয়ে নিই।
আচ্ছা আচ্ছা,
তাহলে কত পার্সেন্ট হিসাবে পাশ করবে আপনি বললেন, আপনার কনফিডেন্স কত পার্সেন্ট?
বিশ পার্সেন্ট বললাম, এর বেশি হবে না,
না না, আপনার যে যাকে যার যার জন্য আপনি ভোট প্রার্থী, সে কি পাশ করতে পারবে?
যারা যাবে
আপনার মন থেকে কতটুকু আশা?
আশা করি আশা করি আশা করি আশা করি
এটা আবার চেয়ারম্যান হিসেবে আমরা দেখতে পাচ্ছি, তাই তো?
দেখতে পাচ্ছি।
দর্শক, আমরা একজন এই যে আপনার আনারস প্রার্থীর ভোট ভোট প্রার্থী এই যে ভাই, তো তার মুখে আমরা শুনলাম। তো আপনারা তাকে যদি সে ভালো মানুষ হয় তাকে ভোট দিবেন। এই পর্যন্ত আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিও।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। তা দেশবাসীকে একটু বলেন ভোট কেন দেবে তারা, একটু চান, ভোটগুলো চান,
দেশের যে উন্নয়ন হয়েছে, বিএনপি তিরিশ, হ্যাঁ হ্যাঁ আমি বলি, আমরা দেখেছি তিরিশ বছর অ্যাভারেজে বিএনপি ক্ষমতায় ছিল, তারা কিন্তু টোটাল একটা রাম রাজত্বে পরিণত করছিল, কোনো উন্নয়নের ছোঁয়া নাই।
তার পক্ষে ভোট চান, কিভাবে ভোট চান সেটা বলেন।
আমি গতকাল পরশুদিন এক তারিখে মোংলায় গেলাম, আশ্চর্য, পৃথিবী থেকে আমরা আলাদা ছিলাম, বর্তমানে আমরা পৃথিবীর উন্নয়নের সাথে এক। পদ্মা সেতু, মানে উন্নয়নমূলক যে কাজগুলা, বিদ্যুৎ, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, এখন এই পরিস্থিতিতে আমার মনে হয় আওয়ামী লীগকে আরো দশটা বছর সময় দেওয়া উচিত সাধারণ মানুষ।
সময় তো আপনাদের দেওয়া লাগবে না, সময় তো আপনারা এমনি নিয়ে নেবেন। যাই হোক, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
না না না, তা নেব না, তা নেব না, আমরা।
ভালো থাকেন।